বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই দিছি আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটা কোনো সময় ধাক্কা দেবেন না, ধাক্কা দিলে কোনো কিছু বুঝতে পারবেন না। আমি আজকে অনেকগুলো সেট নিয়েছি, আপনাদের মাঝে দেখতেই পারছেন। তো সেটগুলো কী অবস্থা আছে না আছে সব কিছু বলে দেবো আমি, আমাদের সাথেই থাকেন। তো অবশ্যই ফেসবুকে একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তার বাদে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আগে প্রথম ফোর জিরো সেট দুই পিস, দুই পিস ফোর জিরো সেট দেখতেই পাচ্ছেন। এই সেটটা এটা ফার্স্ট মডেলের সেটই, খুবই ভালো কন্ডিশন আছে, পাওয়ারফুল সেট। হালকা পাতলা টুকিটাকি ভিতরে কাজ কাম হয়েছে, এখনও কোনো সমস্যা নাই, রানিং। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে তিনশো ষোলো স্ট্যান্ডারে তিনশো ষোলো সেট। এই সেটটা রেট দেওয়া আছিল এগারো হাজার টাকা। তো সেটটার দাম আজকে ফিক্সড বলে দেব, মাত্র দশ হাজার টাকার দাম নেব। যদি কোনো ভাই নিতে চান, যাদের প্রয়োজন, যাদের দরকার, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই ব্যাপারে কোনো দামাদামি করবেন না, মাত্র দশ হাজার টাকা একদম। এটার ভিতরে শুধু আপনার টুকিটাকি হালকা পাতলা কাজ হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয়নি। আউটপুট ইনপুট সব অরিজিনাল আছে। তার বাদে আপনার এই সেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার টেন্ডেস্টার সবটি চেঞ্জ করা হয়েছে, এখন তো খুবই ভালো আছে, রানিং সেট, কোনো সমস্যা নাই। তো এই সেটটা যদি কোনো ভাই দিতে চান, এটার দাম মাত্র, কোনো ভাই দামাদামি করবেন না, নয় হাজার টাকার দাম নেব, নয় হাজার টাকার দাম নেব। যদি কোনো ভাই চান, যাদের দরকার, যাদের প্রয়োজন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলেই সবগুলো সেটের রেটগুলো বলতে গেলে, সবগুলো সেটের বর্ণনা বলতে গেলে অনেক ভিডিও লম্বা হবে। আসলে ভিডিও লম্বা ভিডিও মানুষের দেখে না ভাই, দেখতে চায় না। শর্ট ভিডিও দিলে ভারে মানে ধাক্কা তুলে দেয়। তাই অবশ্যই ভিডিওটা ধাক্কা দেবেন না, দেখবেন। তা আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স তিনটা জিরো টু ফোর টু। দোকানে সরাসরি আসবেন, দেখবেন, তারপরে মাল বাজাইয়ে চেক দিয়ে নিয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার বাংলা সেট, এটা ছয় হাজার টাকা রেট দেওয়া আছে, ষোলো টেন স্টারের সেট। তে আরেকটা আছে ষোলো টেন স্টারের, এই সেটটার থেকে এই সেটটা খুবই পাওয়ারফুল সেট, এটাও ষোলো টেন স্টারের সেট। এটা কিন্তু আপনি তিন ইঞ্চি কয়েলের মাল ভাড়া দিতে পারবেন এক পেয়ার, ডেল্টা নয় হাজারের এক ক্যাসিং, খুবই ভালো সেট। তো এই সেটটা যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। তারা যারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই তাদের জন্য কিছু কম রেটে আমরা মাল বিক্রি করে থাকি। এটা হলো দশ হাজার টাকা, এটা হলো নয় হাজার টাকা। তো দুইটা সেট যদি কোনো ভাই চান যোগাযোগ করবেন। তে যারা দূরে থেকে নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর কাছেগুলো থেকে অবশ্যই আসবেন, দোকানে আসবেন, দেখবেন, তারপরে মাল বাজায় চেক দিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা পুরাতন মাল ক্রয় বিক্রি দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। তে সবাইকে আসলে অনেক গোড়া মাল আছে, ইউনিট আছে এখানে, তো এগুলা তো বলা যাবে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে অলরেডি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ কলেজের ভাই করে। খোদা হাফেজ।